بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দয়া ও করুণায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকায় একত্ববাণীর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ভক্তবৃন্দগণ এবং সাবস্ক্রাইবারগণ, আজকে অত্যন্ত পাওয়ারফুল এবং অত্যন্ত গুপ্ত এবং গুপ্ত রহস্যময় একটি আমল বা সাধন ওজিফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আজকে সাধন অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত আধ্যাত্মিকতার সর্বোচ্চ লেভেলের সাধন, যে সাধন এতটাই পাওয়ারফুল যা বলা বাহুল্য যে ভূমিকম্প সৃষ্টি করা সাধন। প্রিয় ভাই বোন, আমরা পূর্বের যুগে অনেক নানা খালা দাদা ফুবা অনেক লোকের থেকে আমরা শুনে এসেছি যে প্রিয় ভাই বোন, অমুক এলাকার মধ্যে বড় ধরনের একজন তান্ত্রিক কবিরাজ ওঝা বাবা বা ছোট বাচ্চা শিশু বাচ্চা, যার মধ্যে আল্লাহ পাক এত পরিমাণে ক্ষমতা দিয়েছে যে চোখের ইশারায় আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের আদেশে সে সমস্ত কিছু তছনছ করতে পারত, সমস্ত কিছু ভ্যানিশ করতে পারত, উড়াই দিতে পারত, ভূমিকম্প সৃষ্টি করতে পারত, মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে দিতে পারত। তো প্রিয় ভাই বোন, আজকে এমন একটি আমলে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব যে আমল এতটাই পাওয়ারফুল এবং গুপ্ত আধ্যাত্মিক আধ্যাত্মিক জগতের সর্বোচ্চ লেভেলের বিদ্যা। পবিত্র কোরআনুল কারিমের এমন একটি ছোট্ট একটি সূরার আয়াত, যে আয়াতটি আপনি ওজিফা নিয়মিত পাঠ করলে আল্লাহ পাকের দয়ায় আপনার ভিতরে সেই রকম শক্তি ক্ষমতা সঞ্চারিত হবে। তো প্রিয় ভাই, যারা জিন জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি সর্ববিষয়ে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দয়ায় লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ কাজ করে দিই। এবং যারা চালান রুহানি মাকলুক নিতে চান, জিন, পরি, কালী, দেও, দস্যু, জিন জাতির যত রুহানি মাকলুক আছে যারা চালান নিতে চান, সারা জীবন নিজের বাধ্য বসায় রেখে কাজ করাতে চান এবং মানব জাতির কল্যাণ করতে চান, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে সকলকে হাদিয়া সহ নিয়ম কানুন সহ আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে বা দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আজকে অত্যন্ত পাওয়ারফুল এই অজিফাটুকু আপনাকে এক হাজার বার করে পাঠ করতে হবে, টোটালে সর্বনিম্ন একচল্লিশ দিন।
পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের আটাত্তর নম্বর আয়াত, যে আয়াতটুকু আমি ইনশাআল্লাহ আমার whatsapp গ্রুপে দিয়ে দেবো। আমার পঁচিশ জন সদস্য মেম্বার আছে আমার whatsapp গ্রুপে, আমি ওখানে দিয়ে দিব, আপনারা দেখে দেখে মুখস্থ করবেন এবং নিয়মিত এশার সালাতের পরে আপনি এক হাজার বার করে পাঠ করবেন। তো প্রিয় ভাই বোন, এই ভূমিকম্প সৃষ্টি করার সাধন আপনি যখন শুরু করবেন তো অবশ্যই আপনার বিষয়ে আপনি আগে জেনে নেবেন, আপনার বিষয়ে আপনি হাজিরাত করবেন। যেমন আপনি নিজে হাজিরাত করতে পারেন না, আপনি ভালো কোনো মোতাব্বির, কোনো কবিরাজ, কোনো বাবা, কোনো দরবার শরীফ হইতে আপনি হাজিরা দেখে নেবেন। আপনার উপরে কি কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি করা আছে বা মানুষের ক্ষয়ক্ষতি করা আছে, বান মন্দির অথবা গ্রহ নক্ষত্রের কোনো দোষ নষ্ট ক্ষতি করা আছে, থাকলে আপনি অবশ্য কাটাই নেবেন বা এগুলা থেকে পরিত্রাণ নিয়ে এরপরে আপনি আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে সকলকে ভূমিকম্প সৃষ্টি করার যে আধ্যাত্মিক সর্বোচ্চ লেভেলের গুপ্তবিদ্যা আমি গুরু রায়হান শাহ একমাত্র দিয়েছি। পৃথিবীর এমন কোনো বড় তান্ত্রিক ওজা বাবা কবিরাজ নেই যে আপনাদেরকে এইরকম ধরনের পাওয়ারফুল মারাত্মক বিদ্যাগুলো আপনাদেরকে ফ্রিতে উপহার দিবে। আমি গুরু রায়হান শাহ আপনাদেরকে আমি ফ্রিতে উপহার দিলাম যাতে করে আপনার মানব জাতির কল্যাণ করতে পারেন। আপনি যে এই দরবার শরীফের একজন খাস ভক্ত, এই দরবার শরীফের একজন হ্যাঁ একজন মুরিদ, আপনাকে তো তার ভিতরে সেই রকম পাওয়ার আপনাকে অর্জন করে নিতে হবে। প্রিয় ভাই বোন, আমি এতটা পরিশ্রম করে, কষ্ট করে, মেহনত করে আপনাদেরকে আমি ভিডিও আপলোড দেই, বিভিন্ন ওজিফা, আয়াত, যুগ শ্রেষ্ঠ কিছু ওজিফা আপনাদেরকে আমি পবিত্র কোরআনুল কারিমের বিভিন্ন আয়াত আপনাদেরকে আমি উপহার দেই, যাতে করে মানব মানবের জন্য কল্যাণ করতে পারে, রহমত এবং সেবা করতে পারে। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী আল্লাহর ঘর মসজিদ যেরকম সর্বনিম্ন স্তরে যায় না, আল্লাহর ঘর মসজিদ যেমন দুই পয়সা এক পয়সা দান করতে করতে উঁচু পর্যায়ে চলে যায়, গির্জা মসজিদ মন্দির, এরকম দরবার শরীফও আপনি যতটুকুই দেন বা না দেন, আল্লাহ পাকের দয়া ইনশাআল্লাহ এটা উঁচুতে উঠে যাবে, কারো বাধায় কিন্তু আটকিয়ে থাকিবে না। তো প্রিয় ভাই বোন, অনেকে আছে যারা দরবার শরীফ নিয়ে হিংসা করে, অনেকে আছে আমার হ্যাঁ করে খাওয়া দেখে হিংসা করে। প্রিয় ভাই বোন, আমি তো একজন মাটির তৈরি মানুষ, আদম সন্তান, আপনারা তো মাটির তৈরি মানুষ, আদম সন্তান, তা আপনার এক মায়ের, আমি এক মায়ের। তো প্রিয় ভাই বোন, আল্লাহ পাক যাক যতটুকু ইখতিয়ার, ক্ষমতা, আধ্যাত্মিকতা দিয়ে দেয়, তা কোনো শিক্ষকতা, যোগ্যতা, কোনো আন্তরিকতা, কোনো কিছুই লাগে না। সৃষ্টিকর্তার হুকুম হয়ে গেলে তাকে ঠেকানোর মতো বা তাকে আটকানোর মতো কারো ক্ষমতা ও সাধ্য নেই। প্রিয় ভাই বোন, আমি গুরু রায়হান শাহ একদম অত্যন্ত নিগুড় এবং ছোট্ট একটি বান্দা। আল্লাহ পাক আমাকে দয়া করেছে, মেহনত করেছে, আমি এই যুগে আজকে এই পর্যায়ে এসেছি আল্লাহ পাকের দয়া করে না। প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তরিকা একত্ববাণীর পক্ষ থেকে যে আধ্যাত্মিকতার হ্যাঁ সর্বোচ্চ লেভেলে ভূমিকম্প সৃষ্টি করা যে সাধন আপনাদেরকে আমি দিয়েছি, অবশ্যই ইনশাআল্লাহ আপনারা whatsapp গ্রুপে আমাকে নক দিবেন, আমি whatsapp গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা ওখান থেকে গ্রুপে অ্যাড হয়ে অবশ্যই আজকে ভূমিকম্প সৃষ্টি করা এই সাধনটা নিয়ে আপনার সাধন করবেন। তো প্রিয় ভাই বোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তরিকা একত্ববাদী অথবা আপনার পীর গুরু ওস্তাদের সমস্ত নিয়ম কানুন মানে আমল করবেন, ওজিফা পাঠ করবেন, আল্লাহ পাকের দোয়ায় অবশ্যই আপনি ঊর্ধ্ব লেভেলে উঠে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।